আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেউ যদি ট্রলি সহ tafe 45 গাড়ি কিনতে চান, তাহলে নওগাঁ মডেলের ট্রলি সহ এই tafe 45 গাড়িটি নিতে পারেন। গাড়িটি ফুল ফ্রেশ, একেবারে রানিং। গাড়িটি জরুরি টাকার প্রয়োজনে মালিক পক্ষ থেকে বিক্রি করা হইবে। আপনারা চাইলে লোকেশনে এসে গাড়ি দেখে শুনে গাড়িটি নিতে পারেন। গাড়ির লোকেশন নওগাঁ জেলার পোরশা থানার সারাইগাছি বাজার। সারাইগাছি বাজারে আসলে পাবেন tafe 45 trolley সহ, হাইড্রোলিক ট্রলি সহ ফুল ফ্রেশ গাড়ি। অল্প টাকায় ফুল ফ্রেশ গাড়িটি নিতে চাইলে আপনারা চলে আসেন নওগাঁ জেলার পোরশা থানার সারাইগাছি বাজার। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম রাখা হয়েছে 2,20,000 টাকা। 2,20,000 টাকায় পাচ্ছেন tafe 45, tafe 45 গাড়ি। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে মালিকের সঙ্গে কথা বলে গাড়িটি নিতে পারেন। সকল প্রকার গাড়ি বিক্রির বিজ্ঞাপন দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।